ভালো করেই জানে, that's why.
না, শত্রুপক্ষ প্রচুর আছে, তুমি জানো না, শত্রুই শত্রু।
এটা কি
হ্যাঁ, ওই সবাই নিয়ে গেছে।
শত্রু? না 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 না, জুম জুম
মেইনলি একজন প্যান ফোকাস
তুমতানা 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 তুমতানা।
ও লাইক দেখ, দেখবি আর লুচির মতো ফুলবি, দেখবি আর ঝুলবি।
দেখবি আর লুচির মতো ফুলবি, লুচির মতো ফুলবি। দেখ আমি আমি বিয়ে করে কেমন ফটো তুলছি, কোথায় গেছি বেড়াতে বিদেশে।
তাও পরে বিদেশে, তা আবার কোথায় গেছিলি জানিস?
মালদ্বীপ।
মলদ্বীপসে গেছিল, মলদ্বীপস, মলদ্বীপস গাইস।
ভিডিও।
কেমন লাগছে?
আমরা মানে আমি নই, চপলা বিয়ের পর হানিমুনে মলদ্বীপস গেছিল, কেন না ছবি তুলতে শুধুমাত্র।
মাইকার, not মাইকার। হ্যাঁ, আমি ছবি তোলার জন্যই মালদ্বীপে গেছিলাম।
ওকে জিজ্ঞেস করেছিলাম, হ্যাঁ রে তোদের কোয়ালিটি টাইম স্পেন্ড হলো?
হানিমুনে গিয়ে মানুষ শুধু ছবি তোলে? হ্যাঁ,
বলে ওটা তো বাড়িতেও হয়ে যেতে পারে, ওটা তো ফটোটা তো
আরে সবাই আমাকে সবাই আমাকে খুব মানে চাটছে বলতে পারো যে আমি হানিমুনে গেছিলাম
এই যে এখন ভিডিও করছেন, ভিডিও করছেন আমাদের মহারানী।
ফটো তুলতে।
ফটো তুলতে।
যেই যেই ভিডিও কলটা শুরু করেছে নিজে নিজে করা শুরু করে ফেলেছে। কোনো কন্টেন্ট মিস করা যাবে না, কন্টেন্ট মিস করা যাবে না দেখেই ফোনটা চালু হয়ে গেছে।
না না, কেন আমাকে বলছে, কেন আমাকে বলছে এই কথাটা? না
এরকম ভাবে হানিমুনেও তাই, ছবি মিস করা যাবে না। বর বলছে একটু কথা বলি, বরকে বলছে না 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 সানডাউন হয়ে যাবে, সানডাউন হয়ে যাচ্ছে।
দেখো
সানডে যে ছবিটা
মানে বললাম তুই তো কন্টেন্ট এখানেও মিস করছিস না, যেই ফোন কেউ খুলছে সাথে সাথে ফোন খুলে ফেলছে।
কি বললি তুই বল। আমার আমার ফোনে ব্যাটারিটা পুরো লো হয়ে গেছে।
ঠিক তেমন ভাবেই যখন তোরা হানিমুনে গেছিলি তোর বল বর তোকে বলছি শোনো না, বলছিলাম কি তোর রিয়াকশন, মানে এটা আমি বর হয়ে বলছি, হ্যাঁ হ্যাঁ বল, ধর বর আচ্ছা শোনো না, অনেক তো ছবি তুললাম, একটু একটু বসি না আমরা এখানে।
দেখো হুম, আচ্ছা ও বর আমি বউ, চলো চল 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 আমরা ট্রাই মারি। হ্যাঁ
এবার আমি তুই হয়ে যাচ্ছি, তুই তোর বর হয়ে যা,
ঠিক আছে, আমি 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 বউ হয়ে যাচ্ছি।
মানে তুই বড় আমি বড় হয়ে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, এই শোনো না, বলছিলাম মানে আমার সৌরভ যেভাবে কথা বলে, শোনো না, আর কি সুন্দর ভিউ, আমরা একটুখানি বসে একটুখানি খাওয়া দাওয়া করি আর কথা বলি, ঠিক আছে?
আরে দূর, তুমি একটু সানটা ডাউন হয়ে যাচ্ছে, ছবি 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 ছবি, পুরো হানিমুনের মধ্যে এই করে গেছে।
এটা হলো ছবি, এত ছবি আমি তুলেছি।
কারণ ও তো শোনে না কথা, ওকে কিছু বলবে ওর মাথায় অন্য কিছু চলছে, তুমি সেটা বলতে বলতে কেটে দিয়ে তুই সেইটার মধ্যে ঢুকে যাবে,
না না, ছবি তুল ছবি তুলতে গিয়ে ইভেন আমাদের পার্স জলের তলায় পড়ে গেছে। ও মানে ও ওখানে গিয়ে আমি দেখছি জলের তলা থেকে আমি পেয়ে অনেক হারিয়েও গেছে।
ওর যায় আসে না।
একটা জিনিস মানে ব্যাগের কিছু পেয়েছে, কিছু পাইনি। বলছি তুমি এত লেট করে এলে, তুমি এত লেট করে এলে, আমি তো ছবিটা তুলতে পারলাম না, আজকে তার একদিন বাকি আছে।
দেখ কাদের সঙ্গে আমরা ঘর করি, দেখ। মা গো মা, মা গো মা,
হ্যাঁ, তার মধ্যে আবার বলেছে, আবার বিয়ে বিয়ে করার পরেই, মানে যে ওরা তো তার পরে পরেই হানিমুনে গেছে, তো ওরা লিস্ট করেছে পরের দিনই, ওরা লিস্ট করেছে এই এই জায়গাটা এই জায়গাটা এই জায়গাটা এই জায়গাটা করবো।
পরের দিন, পরের দিন আমি আমি
বর যেই বলতে যাচ্ছে শোনো না একটা কথা, আরে এই জায়গাটা বাকি আছে, আর একদিন বাকি আছে, ডে ডে পেরিয়ে যাচ্ছে, ডে পেরিয়ে যাচ্ছে।
না না গিন্নিমা, আমি না আমি মালদ্বীপে গেছিলাম। মালদ্বীপে গিয়ে আমি একটা লিস্ট করেছিলাম যে মানে আগে জোনটা দেখে নিলাম, আগে রাত্রিবেলা গিয়ে জোন কী কী জোন আছে আমি দেখে নিয়েছি।
আর রাত্রিবেলা ফটো তুলবো, দুপুরবেলা তুলেই যাবো ফটো।
তো পরের দিন গিয়ে আমি এক এক জায়গায় ফটো তুলবো, কিন্তু এত জোন পেয়েছি আমি আমাদের রিসর্টটাতে, তো ফটো তোলার প্রচুর জায়গা, মানে আমি যতই ফটো
আমি
এমন ভাবে হাসছে
তুলছি
দাঁড়িয়ে দাঁড়িয়ে
যেন
আমি
দেখে উল্টেই যাচ্ছি।
দেখবি গিন্নিমা অজ্ঞান হয়ে গেছে বা চোখটা কানা হয়ে গেছে,
হ্যাঁ
আর ফটো
এরম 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 করে কথা বলছে।
আর ফটো তুলতে গিয়ে এমন হচ্ছে যে লাইটগুলো মানে যদি এক
মালদ্বীপসের বাজেটটা জিজ্ঞেস করো যে ঘুরে এসছে।
তাই তাই, বল বল বল।
হ্যাঁ
বাজেটটা আর আমি নাই বললাম, বাজেটটা আমি নাই বললাম।
এটা এটা এটাও ভালো কন্টেন্ট, বল বল।
কেন বাজেট বলে কি হবে, অনেক লাখ টাকাই দিয়ে চলে গেছে।
অনেক লাখ টাকা গেছে, তারপরে ওরা There there was nothing any special moment.
এতে লাখ টাকাই তো দেখো, এনজয় করার জন্য, গল্প করার জন্য কলকাতা তো কলকাতাও আছে, তাহলে মালদ্বীপে গিয়ে আমি গল্প করতে যাবো না, আমি ফটো তুলতে।
ভাই আমি আমি না ভাবি যে আমাকে যদি কেউ পাহাড়ে নিয়ে যায়, ছবি নিকুচি, আমি তো রাতের আকাশ দেখবো, সকালের আকাশ দেখবো, সারাদিন আকাশের দিকেই তাকিয়ে
কি খারাপ।
না না, আচ্ছা একটা কথা বলি, রাত্রেবেলা অ্যাকচুয়ালি সন্ধ্যের পরে সানডাউনের, না না সানডাউন হয়ে যাওয়ার পরে ওখানে কিছু থাকে না।
বসে থাকবো। পাহাড়ে অ্যাকচুয়ালি রাতগুলোও ভালো, জানি না তোমাদের এখানে কেমন, পাহাড় ভালো লাগে, ভীষণ ভালো লাগে। দেখবে রাতের ওই আলোগুলো থাকে না,
আমাদের এখানে এখন
পর তো না না
ভেরি সুন্দর।
বাজার চলছে, একটা মাছের বাজার।
সন্ধ্যাবেলার পরে কিছু থাকে না ওখানে, মানে ওখানে গিয়ে এনজয় করার সন্ধ্যাবেলাটা
তাহলে
আর
এনজয়
রাত্রেবেলা করলি
এখানে আরেকজন খুব ধ্যান মানে ধ্যান দিয়ে একটু ফোন ঘাটছে।
সন্ধ্যাবেলার পরে তো ওখানে ওখানে হ্যাঁ
টাইমটা কি কার গল্প করেছিস হানিমুনে গিয়ে?
এই যে এই যে
প্রচুর গল্প করেছি। সন্ধ্যে ছটার পর থেকে তো কিছু করা যায় না, বুঝলে তো গিন্নিমা, কেন ওখানে কোনো ফটো তোলা যাবে না।
বাবা, এই ও ও আমার ও তোর হানিমুনের গল্প শুনে ধ্যান করা শুরু করে দিয়েছে।
এই যে মিহির,
আমি ধ্যান করছি এখন। হ্যাঁ, এত খারাপ কথা শুনে আমার কান থেকে কানে।
আমি যেমন যাবো পুজোতে, পুজোতে ট্রেকিং এ যাবো। আমি সিরিয়াসলি মানে ভেবে রেখেছি যে রাত্রেবেলা এখানে এখানে রাত্রেবেলা তো আমাদের ট্রেকিং হবে না, তো রাত্রেবেলা এখানে বসে থাকবো, ছাদ দেখবো।
ও পুজোর সময় যাবে ট্রেকিং এ ঘুরতে, ঠিক আছে,
আর আই লাভ পাহাড়, মানে তুই যে কোনো মুহূর্তে আমাকে পাহাড় ছেড়ে দে, বৃষ্টি, কাদা, ঝড়, বাদল, I love.
এই জন্যই মানে আমাকে
এখানে এখানে একটা এখানে একটা মাছের বাজার বসেছে, বলো।
ফোনই সুইচ অফ হয়ে গেছে।
এখানে ঘোড়ার বাজার চলছে।
দুখানা মাছ কুটু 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 করে যাচ্ছে।
এইগুলোই মিস করবি, দেখেছি এতদিন মিস করিসনি।
না না ভালো,
এটা কি হয়েছে?
না না করেছে, অবশ্যই করেছে।
এত কাছ থেকে দেখেছি।
কেন করবে বল?
না, তোমরা চলে গেলে এখান থেকে খুব মিসটা তো করবো।
এখনো তো চলে যাবো, মানে যদি কপালে থাকে। আমার আমার যেদিন একটু তাড়াতাড়ি প্যাক আপ হওয়ার থাকে, সেদিনকে ছটার আগে প্যাক আপ হয় না।
না কোনো আর সিনও নেই, কি দেবে দাঁড়া
আমরা আলাদা করে বসবো।
দাঁড়াও
কবে গো মারা গেলে আমি
না।
আমার এখন চাপটা বুঝতে পারছিস?
হ্যাঁ গিন্নিমার
মাঝখানে
পুজোর,
প্রচুর চাপ এখন।
ভেবেছিলাম বসবো, তোর শরীর খারাপ, ওর ইয়ে, এই পুজো, ওই ইয়ে।
তুমি শোনো, তুমি তো দেখো, তুমি তুমি যখন ফ্রি হবে সেটা পুজোর টাইম, তখন থাকবো না।
এত আওয়াজ।
না পুজোর টাইমেও গিন্নিমা ফ্রি থাকে।
তার আগে, তার আগে তার আগে করেই ফ্রি হয়ে যাবো।
আর ফিরবো আমি দশ তারিখ, তাহলে তারপর
দেখ না, একটা দিন হঠাৎ করে ফ্রি হয়ে গিয়ে আমরা সবাই
আচ্ছা গিন্নিমা স্লিপারটা দেখো কিন্তু।
ওখানে কি না ভিডিও ও নেটওয়ার্ক পাবো গো?
মিলে।
ও গিন্নিমা
কোথায়? আমার বাড়িতে নেটওয়ার্ক নেই বলছিস?
তাড়াতাড়ি পাহাড়ে যে
হ্যাঁ,
অবলা কলাবতী।
ফ্ল্যাটে
কেন নেটওয়ার্ক?
চলো চলো, বাই বাই।
হ্যাঁ
আছে।
যাও যাও যাও, ডাকছে ডাকছে ডাকছে।
চলো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, টাটা, বাই বাই।
না না প্যাক আপ না।
গয়া।